আমি যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আর এই এখন আমি যাচ্ছি একটু ছাদে। মা আমার আগেই চলে গেছে, আমি বললাম আমার জন্য দাঁড়াও, বাট দাঁড়ায়নি। মা গেছে জামা কাপড় তুলতে। আমাদের ওদিকেও কিন্তু একটা ছাদ আছে, আর এটা একদম মেন টপ ফ্লোরে। আর এখান থেকে না পুরো এই বাইরের ভিউটা দেখা যায়, আর ভীষণই ভালো লাগে দেখতে। কিন্তু এখন ট্রেন যাচ্ছে না, পাশ দিয়ে কিন্তু একটা ট্রেন লাইন আছে, আর ওখান থেকে কিন্তু দেখাও যায়। মা, এই দড়িটা আবার নতুন করে লাগিয়েছে, এই যে দেখো, এই দুটো ছিল না। আমরা এখানে এই নতুন এসেছি, এক একজনের না এখানে দড়ি, মানে এই জামা কাপড় বলে না, অনেকজন থাকলে একটা প্রবলেম, তো এখানের প্রবলেম এটাই, জামা কাপড় মেলা নিয়ে খুব ইস্যু, মানে এখানে মেলতে পারবে না, ওখানে মেলতে পারবে না। আর দেখো এরা নতুন করে কিন্তু এরা দড়ি টানিয়ে নিয়েছে, আমরা যখন টানাতে যাচ্ছিলাম তখন কত নাটক করছিল। আর যাই হোক, এইগুলো হচ্ছে আমাদের দড়ি। আমাদের দড়িতেও কিন্তু অন্য লোকেরা মেলে গেছে, আমরা কিন্তু কিছু বলিনি। কিন্তু আমি আমার বাবুর কাপড় মেলেছিলাম বলে এত নাটক করলো সে আর বলার মতো না। তো ওই জন্য আমার হাজব্যান্ড এই যে আলাদা করে আবার এই সাইডের দিকে দড়ি টানিয়ে দিয়েছে। আর এই যে আমি আর মা ছাদে এখন, মা এই যে জামা কাপড় সব তুলে নিয়েছে। আর এই যে এই হচ্ছে পুরো বাইরের ভিউটা, আর দূরে কিন্তু ওইদিকে পাহাড়, আরও বিল্ডিং। এই দিকটা হচ্ছে নাসিক, এই দিকটা হচ্ছে নাসিক, আর এই দিকটা হচ্ছে দেবলালি। এদিকে না একটা সুন্দর একটা নার্সারি আছে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না রোদের জন্য। হেবি সুন্দর, খুবই সুন্দর জায়গাটা, মানে না খুব টাউন না খুব গ্রাম। আমার তো বেশ জায়গাটা পছন্দ হয়েছে, তার কারণ চণ্ডীগড়ে যখন আমরা ছিলাম পুরোটাই কিন্তু মানে শহর, মানে পুরো টাউনে ছিলাম, অতটা টাউন ভালো লাগে না, একটু গ্রাম্য কিন্তু আমার বেশ ভালো লাগে। আর ওই যে কি সুন্দর চাষের জমিগুলো দেখা যাচ্ছে, এই বাড়িটা ছেড়েই না একটু একটু চাষের জায়গা আছে। আর এখন ওদিকে কুয়াশা দেখা যাচ্ছে, ওই দিকটা কিন্তু সুন্দর পাহাড় দেখা যায়। মানে সকালের ভিউটা এত সুন্দর থাকে, ভীষণ ভীষণ সুন্দর ভিউ থাকে। আর আমার কিন্তু ভীষণ পছন্দ এরকম টাইপের জায়গা, মানে খুব গাড়ির আওয়াজ হয় না। এই কি এখানে একটা ট্রেন লাইন আছে, মানে যেটা নাসিক টু মুম্বাই কানেকশন। তো এই লাইনটা কিন্তু যাচ্ছে নাসিক হয়ে মুম্বাই।
আর এই লাইন দিয়ে কিন্তু প্রচুর ট্রেন যায়, প্রচুর। আর ভীষণ আমার বেশ ভালো লেগেছে জায়গাটা, বেশ ভালো লেগেছে। এখনও কিন্তু আমরা তেমন একটা ঘুরতে পারিনি, বেরোনো হয়নি আমাদের, কেন আমার বাচ্চা ছোট, যার জন্য। তো আস্তে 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 ঘোরা হবে। আর আমার ইউটিউবের সকল বন্ধুদের সাথে সবটাই শেয়ার করব। ওই যে মা ডাকছে আমায়, তুমি যাও আমি যাচ্ছি। সব তুলে নিয়েছো? ও, এই যে দেখুন এখানে বাচ্চারা কি সুন্দর খেলছে। এখানে প্রচুর পায়রা আছে আমাদের ব্যালকনিতে না, দুটো পায়রা ডিমও দিয়েছে। আর আমরা সেদিন পরিষ্কার করছিলাম, বাট হচ্ছে আমরা ওদেরকে তাড়াইনি, আমরা ডিমগুলো দিয়ে, আমার হাজব্যান্ড বলছে না ও আগে ওর বাচ্চা ফুটুক ডিমগুলো, তা নাহলে কিন্তু নড়া দিলে নষ্ট হয়ে যাবে, ওর জন্য আর আমরা নাড়াইনি, ওখানেই রয়েছে আমাদের ব্যালকনিতে। আর সত্যি কথা বলতে হ্যাঁ, জায়গাটা ভালো, বেশ ভালো। ভালো লাগছে এই কারণেই যেহেতু মা রয়েছে। আর এখানেই কিন্তু সব্বার বাড়িতে এই ব্যালকনির একটা সিস্টেম রয়েছে। আর ওই সবই কিন্তু মারাঠি লোক, এখানে মারাঠি বেশি। হ্যাঁ, আমার ফ্ল্যাটে আরও দুজন আছে আর্মি ফ্যামিলি, কিন্তু সে আবার বাংলাও বোঝে না, হিন্দিও বোঝে না, অনলি ইংলিশ আর মালায়ালি, because ওরা সাউথের কেরালার, তো ওর জন্য অতটা একটা কথা হয় না, খুব কমই কথা হয়। আপনাদেরকে ভাবলাম একটু ট্রেন দেখাবো, কিন্তু এখন দেখুন ট্রেনই নেই কোনো। ঠিক আছে, আমি এটা কোনো নেক্সট ভিডিওতে শেয়ার করব। সত্যি এখন কোনো ট্রেন নেই, ভাবলেই অবাক লাগছে। অন্য সময় এত ট্রেন যায় এই রুটটা দিয়ে, অনেক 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 ট্রেন যায়। আর আমার তো সকালের ভিউটা দারুণ দারুণ লাগে, সকালেরটা আমার দারুণ লাগে। আর এই যে এখান দিয়ে দেখুন, এই যে সবুজ সবুজ এই যে চাষ হয়েছে, এই চাষের জমিগুলো দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এই কয়েকটাই জায়গায় দেখছি ফাঁকা, আর ওই যে ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, এত সুন্দর, মানে আমার কিচেন থেকে দেখা যায় পাহাড়টা, পুরো মানে চারি সাইডে পাহাড়টা ঘেরা, এত সুন্দর পাহাড়টা ঘেরা থাকে। আর হচ্ছে মানে মিডল পজিশানে, মানে পুরো ফোনটা ঘোরালেই বোঝা যায় যে পাহাড়টা মানে খুব মানে চোখে সামনে দারুণ দারুণ, মানে এত তো ক্যামেরায় আসে না আর ভিডিওতেও আসে না, কিন্তু পুনে সিটিটা দারুণ। আর এই আমি এর আগেও এক বছর ছিলাম হাজব্যান্ডের সাথে পুনেতে, আমাদের যখন ওখানে পোস্টিং ছিল, তো ভালো লেগেছে। ওখানে আমরা বেশি দিন ছিলাম না, ওখানে আমরা খুব কমই দিন ছিলাম, এক বছর ছিলাম। আর এখানে কিন্তু আমাদের 3 বছরের পোস্টিং। আর এই যে দেখুন, এইটাই আমাদের মেন রোড, এটাই আমাদের রুম থেকে বেরিয়ে এই মেন রোডটাই যাচ্ছে মার্কেটের দিকে। এখান থেকে বেরিয়ে এই বা হাতে নিলেই মার্কেট, আর বা হাতেই হচ্ছে হাজব্যান্ডের হসপিটাল। তো এই যে এদিকে এই বাচ্চা কাচ্চাগুলো খেলাধুলা করে, যখন আওয়াজ পায় খুব ভালো লাগে, কিন্তু আমার সত্যি ভালো লাগে। আমরা চণ্ডীগড়ে যেখানটায় থাকতাম ওখানে কিন্তু এই বাচ্চাদের খেলাধুলার আওয়াজ এইসব কোনো কিছুই পেতাম না। কেন আমার মানে ওখানে আবার অবশ্য পার্ক ছিল, পার্কে খুব কম বাচ্চাই বেরোতো, সবাই যেন মানে কোনো না কোনো কিছুতে ব্যস্ত। কিন্তু এই মনে হয় এই ছোটোবেলাকার এই খেলাগুলো মিস করলে সত্যিই মিস। আমি কিন্তু ছোটোবেলায় প্রচুর প্রচুর খেলেছি, মানে আমাকে তো বিকেলবেলা বাড়িতে রাখাই যেত না, ইভেন দুপুরবেলাতেও যদি মানে কাকার ভয়তে ঘুমাতাম, আর কাকা যদি বাড়ি না থাকতো তাহলে হয়ে গেল ঘুম। আমি কিন্তু এক কথায় খেলাধুলা ভীষণ ভীষণ পছন্দ হতো। একটু ভাবলাম আপনাদের সকলের সাথে এই ট্রেন যাওয়াটা এখানটাতে একটু শেয়ার করব, কিন্তু দেখুন একটা ট্রেনও আসছে না, রেল লাইনটা এখন পুরোই ফাঁকা। আর এখান থেকে নাসিক স্টেশনটা কিন্তু বেশি দূর না, একদমই কাছে, একদম কাছে। তো আমরা নাসিকের এখানটাই আছি, নাসিকে আছি। আর ওই যে বললাম ভীষণ ভালো ওয়েদার, ভীষণ। এখন তো ওই যে দূরের পাহাড়গুলো মেঘে ঢাকা, অন্য সময় আপনাদের সকলের সাথে আমি শেয়ার করব যে পাহাড়টা ঠিক কতটা সুন্দর লাগে। এই কুয়াশাটা সরে গেলে। এখন মোটামুটি সব জায়গায় কম বেশি ঠান্ডা, কিন্তু এই নাসিকে কিন্তু তেমন একটা ঠান্ডা নেই। ইভেন ঘরের মধ্যে তো একদমই সোয়েটার পরতে হচ্ছে না, আমি তো পরছি না, মাও পরে না। আর আমাদেরকে বাড়ি থেকে যারা ভিডিও কল করে তারা সবাই জিজ্ঞাসা করে ঠান্ডা নেই, ঠান্ডা নেই। না সত্যি ঠান্ডা নেই, হ্যাঁ বাইরে একটু হালকা আছে, বাইরে গেলে হালকা কিছু পরে গেলেও চলছে। আর ওই যে বললাম ওই একটা সাদা সাদা ঘরে ঢেউ খেলানোর মতো দেখা যাচ্ছে না, ওটা মনে হয় নার্সারি। আমার না ওই নার্সারিটায় যাওয়ার খুব ইচ্ছা, কি কি গাছ পাওয়া যায়। আমি হাজব্যান্ডকে বলছিলাম আমাকে ওইখানটাতে নিয়ে যেতে, কি কি গাছ পাওয়া যায় সেখানে গিয়ে কিছু কিনে আনবো গাছ। যেহেতু আমার ব্যালকনি রয়েছে, আমার কাছে অনেক টব রয়েছে, সেগুলো তো লাগাবো। তো বললো ঠিক আছে যাওয়া যাবে খন। ও খুব ডিউটির চাপ, এখানে ডিউটির চাপে যেতে পারছে না। বললো ঠিক আছে। আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে এইভাবেই থাকবে। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এটা একটু আশা ছিল আপনাদের সাথে শেয়ার করব এই ট্রেন যাওয়ার ব্যাপারটা, এটা পারলাম না, পরে আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই তুলে ধরবো। যাই হোক, আজ এখন এই অবধি, বাই।
বাই বলছি আমি, আর আমার মনে হচ্ছে না ট্রেনের আওয়াজ পাচ্ছি। ট্রেন কি আসছে? একটু কি ওয়েট করব আমি 2-5 মিনিট? হ্যাঁ, ট্রেন কিন্তু আসছে, তাহলে একটু ওয়েট করে যাই। এইভাবে না কাছ থেকে ট্রেন যাচ্ছে আসছে বেশ ভালো লাগে। আগে যখন আমি না চণ্ডীগড়ে একা একা থাকতাম ঘরের মধ্যে, তখন না খুব বোর ফিল হতো। তখন মনে হতো ধুর কেউ নেই কিছু নেই, খুব বিরক্তিকর লাগতো। কিন্তু এখন বেশ মানে এই যখন এই ট্রেনের আওয়াজটা পাই আমার কিন্তু খুব সুন্দর লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই ট্রেনের আওয়াজগুলো। তখন মনে হয় যে না আশেপাশে কেউ আছে, লোকজন আছে। আমি চণ্ডীগড়ে যেখানটায় থাকতাম, যেহেতু আমি আর্মি কোয়ার্টারে থাকতাম না, আমি বাইরে থাকতাম, সিভিলিয়ানেই থাকতাম, তো একা একা বেশ বোর হয়ে যেতাম। কিন্তু এখানে না আমি বোর হচ্ছি না। আর সবথেকে বড় কথা আমার বাবু আছে, যার জন্য একদমই বোর হই না। আর তার সাথে কিন্তু আমার মাও আছে। মনে হলো আওয়াজ হলো, কিন্তু এখনও কিন্তু ট্রেনের দেখা আমি পেলাম না। এখানে কিন্তু ছোট বড় ঘর মিলিয়ে আর সবারই বেশ ছোট্ট ছোট্ট, এই যে এই ছোট্ট ছোট্ট টাইপের এই বাড়িঘরগুলো কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে, সত্যিই খুব ভালো লাগে। খুব বড় বড় বিল্ডিং হাইফাই ভালো লাগে না, এরকম নিজের একটা যদি ছোট্ট একটা বাড়ি থাকে, আর ঠিক এরকম জমির সাথে থাকবে, নিজের কিছু জমি চাষ করব, নিজের সবজি লাগাবো, ফুল লাগাবো, আলাদাই এক শান্তি। হ্যাঁ, খুব শহরে ফ্যাসিলিটি তো থাকেই, কিন্তু আমার মনে হয় এই খুব শহরের থেকে একটু শহর একটু গ্রাম, এরকম টাইপের জায়গাটা বেশি ভালো লাগে। আমার তো এরকমই ভালো লাগে। আপনাদের কী কী মত কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। যা দেখুন, মনে হলো আমার আওয়াজ হলো, কিন্তু ট্রেনটা আসছে না কেন, কখন আসবে এরকম একটা মনে হচ্ছে। পাহাড়টা কি আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি? ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। এই যে দেখুন, এখানে এরকম ব্যালকনি সিস্টেম। এই যে এটা কিন্তু আমাদের এই পুরো ফ্ল্যাটের রাস্তা, জানলা, এটা এই যে এইদিকে যাওয়ার জায়গা। সবাই দুপুরের টাইমটাই না বেশি খেয়ে দেয়ে বেশ গল্প করতে বসছে রোদে। আমি বাবুকে নিয়ে একটু ব্যস্ত হয়ে যাই, এর জন্য এটা সেটা করার পর আর কিছু করাই হয় না, বাইরে আসাই হচ্ছে না। বাবুকে নিয়ে একটু এখন বেশ ব্যস্ত আছি। ছোট্ট না, আমার ছোট্ট সোনাটা খুবই ছোট্ট, একটু একটু করে খাচ্ছে, একটু হিসু করে আর ওর খিদে পেয়ে যায়। ওর জন্য কোথাওই এখন আর বেরোতে পারছি না। আর আমি ট্রেনের অপেক্ষাতেই দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে না আজকে আর ট্রেন দেখতে পাবো।
এখান থেকে কিন্তু সব ট্রেনগুলোই যায়, যেহেতু এই লাইনটা মানে মেন লাইন, একটাই লাইন, তো এই নাসিক রোড হয়েই কিন্তু মুম্বাই যায় এখানটা দিয়েই। তো আমার এক বান্ধবী যে সুমনা নাম, সে কিন্তু এই কিছুদিন আগেই মুম্বাই গেল। ও তো আমাকে বলছিল, মানে আমার আরেকটা বান্ধবীর সাথে কথা হচ্ছিলো, তাকে বলছিল যে এই আমরা নাসিক হয়েই গেলাম। আমি বলছি ও, ওর সাথে অনেকদিন কথাও হয় না। আমাদেরও যাওয়ার খুব ইচ্ছা আছে মুম্বাইতে, দেখা যাক কবে যেতে পারি। দেখুন, আপনাদেরকে একটু শেয়ার করবো ভাবলাম ট্রেন যাওয়াটা, এ মনে হচ্ছে আজকে আর হবে না, ভিডিওটা প্রচণ্ড লং হয়ে যাচ্ছে। যাই হোক, গল্প করতে খুব ভালো লাগে, কেউ কমেন্টস করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। কমেন্টস এখনও দেখতে পাচ্ছি না, সবাই হয়তো ব্যস্ত, একটু ব্যস্ত, খুব ব্যস্ত।